Tony, এখন কেমন লাগছে? হ্যাঁ, বারো লাখ টাকার ঝাল, বারো লাখ টাকা আমার ছেলে চাই নাই, বুঝ
akash nibir বারো লাখ টাকা চাইছে, সেটার কল রেকর্ড আছে। আমি চাইলে আকাশ নিবিড়ের আমি আমি মামলা করব।
পাঙ্গাসমুখী এখন হা করে করে বোয়াল মাছ খা।
পাঙ্গাসমুখী এখন বসে বসে বল মাছ খাও। বারো লাখ টাকা দিয়ে আমার ছেলের মুখ কখনোই বন্ধ করা যাবে না। এবার যেন এভাবেই রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে কথাগুলো বলছিলেন সাংবাদিক আকাশ নিবিড়ের মা। ভিউয়ার্স, আরো রুবায়েত ফাতেমা তনির অজানা তথ্য প্রকাশ করে কি বলছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
পৃথিবীর শোধ হয়, প্রতিশোধ আছে। মানুষকে কাঁদাইলে কাঁদতে হয়।
বর্তমান সময়ে রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। তার কারণ তনি যেন একের পর এক মিথ্যা কথা বলেই যাচ্ছেন। শুধু তাই নয়, সাদাত রহমানকে নিয়েও বিভিন্ন ধরনের কটূক্তি করেছেন। যে কিনা যার টাকা পয়সায় আজকের এই পর্যন্ত আসতে পেরেছে, সেই সাদাত রহমানকেই যেন একেবারেই নিম্নে নামিয়ে দিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। তনির ভাষ্য একটাই, সাদাতের টাকায় নাকি তনি কোনো কিছুই করেনি। তাহলে গ্রাম পর্যায় থেকে পড়ে থাকা খাবার পেত না সে মানুষটা কিভাবে হঠাৎ করে এত বড় লোক হলো? এমন প্রশ্ন কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবেই করছে দর্শকরাও। তবে এদিকে দেখা গেল এক ভিন্ন চিত্র। সাংবাদিক আকাশ নিবিড়ের মা বলতেছিলেন, পাঙ্গাসমুখী এবার বসে বসে বল মাছ খাও। তার কারণ রুবায়েত ফাতেমা তনি akash nibir নামে এক সাংবাদিককে তুচ্ছ তাচ্ছিল্য করে অনেক কথাই বলেছে। শুধু তাই নয়, বারো লাখ টাকা নাকি দাবি করেছিল akash nibir, আর সেই পরিপ্রেক্ষিতেই লাইভে এসে কথা বলছেন আকাশ নিবিড়ের মা। তিনি বলছেন, আমার ছেলে তোমার কাছে বারো লাখ টাকা চায়নি, তোমার উকিল আমার ছেলেকে তোমার অবৈধ সবকিছু ঢাকার জন্য দিতে চেয়েছিল, কিন্তু আমার ছেলে সেটা নেয়নি।
বারো লাখ টাকা আমার ছেলে চায়নি, এটা ওর অ্যাডভোকেট দিতে চাইছিল মুখ বন্ধ মুখ বন্ধ করার জন্য।
এবার এবার।
অন্যদিকে সাদাত রহমানের দ্বিতীয় স্ত্রী নাহিদার প্রসঙ্গ টেনে তিনি বলেন, তনি সাদাত রহমানের দ্বিতীয় স্ত্রী এবং কি তার যে বাসায় থাকতো গুলশানের, সেই বাসা থেকে তাকে বের করে দেওয়ার জন্য বিভিন্নভাবে পায়তারা করেছে। শুধু তাই নয়, আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে তাকে একবার বের করেও ছিল, কিন্তু সর্বোপরি শেষ পর্যন্ত এসে সেটা কখনোই করতে পারেনি তনি। তার কারণ তনি শুধু একটা কাজই করতে পেরেছিল সে সময়, সেটা হলো সাদাত রহমানের দ্বিতীয় স্ত্রী থাকাকালীনই তনি সাদাত রহমানকে যেভাবে হোক ফাঁসিয়ে তাকে বিয়ে করেছিল। আর বিয়ে করার পরপরই সাদাত রহমান তার দ্বিতীয় স্ত্রী নাহিদাকে ডিভোর্স দিয়েছে। আর এমন তথ্যই যেন একের পর এক সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে আসছে। ভিউয়ার্স, রুবায়েত ফাতেমা তনি সাংবাদিক আকাশ নিবিড়ের নামে বর্তমানে যে অভিযোগগুলো করেছেন, বারো লাখ টাকা নাকি চেয়েছিল তার কাছে, এ বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এ বিষয়টা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।